আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ যখন কারোর কল্যাণ চান তাহলে তাকে দিয়ে ভালো কাজ করান এবং পুণ্যের কাজ করান। এই যে একটা মানদণ্ড বা এই যে একটা সংজ্ঞা রয়েছে যে আল্লাহর পক্ষ থেকে যে কাউকে যদি কল্যাণ চান কারোর, তাহলে তাকে দিয়ে আল্লাহ তাআলা ভালো কাজ করান। এই যে একটা মানদণ্ড, এই মানদণ্ডটা আপনি আপনার উপরে প্রথমে অ্যাপ্লাই করে দেখুন বা চিন্তা করে দেখুন যে আপনি কতটা কল্যাণকর কাজ করে যাচ্ছেন বা করছেন। কারণ আল্লাহ বলেছেন, আল্লাহ যদি কারোর কল্যাণ চান তাহলে তাকে দিয়ে ভালো কাজ করান। আপনি কতটুকু ভালো কাজ করতে পারছেন তুলনামূলকভাবে চিন্তা করে দেখুন। আপনি যদি মনে করেন যে আপনি ভালো কাজ করছেন বা পুণ্যের কাজ করছেন, তাহলে আপনি ভেবে রাখুন যে আল্লাহ আপনাকে দিয়ে কল্যাণ কাজ করাচ্ছেন, এটা আপনার আল্লাহ তাআলা কল্যাণ চাচ্ছেন বিধায় আপনি তা করতে পারছেন। অপরপক্ষে আপনি যদি কোনো কল্যাণকর কাজ করতে পারছেন না, তাহলে আপনাকে চিন্তা করতে হবে বা আপনাকে নিয়ে আবারও ভাবতে হবে যে কেন আপনি কোন পথে আছেন, কেন আল্লাহ তাআলা আপনার কল্যাণ চাচ্ছে না। আপনি চিন্তা করুন এবং নিজের জন্য দোয়া করতে থাকুন যে ভালো কাজ আল্লাহ যেন আপনাকে দিয়ে করিয়ে নেয়।